বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত ত্বালাক আয়াত ১। ১। হে নবী, তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে তালাক দিতে ইচ্ছা করো তাহলে তাদেরকে তালাক দিও ইদ্দাতের প্রতি লক্ষ্য রেখে, ইদ্দাতের হিসাব রেখো এবং তোমাদের রব আল্লাহকে ভয় করো। তোমরা তাদেরকে তাদের বাসগৃহ হতে বহিষ্কার করো না এবং তারাও যেন বের না হয়, যদি না তারা লিপ্ত হয় স্পষ্ট অশ্লীলতায়। এগুলি আল্লাহর বিধান। যে আল্লাহর বিধান লঙ্ঘন করে সে নিজেরই উপর অত্যাচার করে। তুমি জানো না, হয়তো আল্লাহ এরপর কোনো উপায় করে দিবেন। আয়াতের তাফসীর। হে নবী, তোমার উম্মতকে বলো, তোমরা যখন তোমাদের স্ত্রীদেরকে তালাক দিতে ইচ্ছা করো, ১. তখন তাদেরকে তালাক দিও ইদ্দতের প্রতি লক্ষ্য রেখে, ২. ইদ্দতের হিসাব রেখো, ৩. এবং তোমাদের প্রতিপালক আল্লাহকে ভয় করো। তোমরা তাদেরকে তাদের বাসগৃহ হতে বহিষ্কার করো না, ৪. এবং তারা নিজেও যেন বের না হয়, ৫. যদি না তারা লিপ্ত হয় স্পষ্ট অশ্লীলতায়, ৬. এগুলো আল্লাহর নির্ধারিত সীমারেখা। আর যে আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজের উপরই অত্যাচার করে। ৭. তুমি জানো না, হয়তো আল্লাহের পর কোনো উপায় করে দেবেন। ৮. ১. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সম্বোধন করা হয়েছে তার সম্মান ও মর্যাদার কারণে। নচেত এই নির্দেশ উম্মতকে দেওয়া হচ্ছে, অথবা সম্বোধন তাকেই করা হয়েছে এবং বহুবচন ক্রিয়া তার সম্মানার্থে ব্যবহার করা হয়েছে। আর উম্মতের জন্য তো তার আদর্শই যথেষ্ট। এর অর্থ হল, যখন তালাক দেওয়ার পাকা ইচ্ছা করে নিবে। ইদ্দত মানে গণনা, অর্থাৎ তালাকের নির্ধারিত দিন গণনা করা। ২. এতে তালাক দেওয়ার তরিকা ও তার সময় উল্লেখ করা হয়েছে। তে লাম অক্ষরটি তাওকিত সময় নির্ণয় এর জন্য ব্যবহার হয়েছে, অর্থাৎ অথবা ইদ্দতের শুরুতে তালাক দাও। অর্থাৎ যখন মহিলা ঋতু মাসিক থেকে পবিত্র হয়ে যাবে তখন তার সাথে আর সহবাস না করেই তালাক দাও। পবিত্র অবস্থা হল তার ইদ্দতের শুরু। এর অর্থ হল মাসিক অবস্থায় অথবা পবিত্র অবস্থায় সহবাস করার পর তালাক দেওয়া ভুল তরিকা। এটাকেই ফিকাহ শাস্ত্রের পণ্ডিতগণ বিদয়ী তালাক এবং পূর্বের সঠিক তরিকাকে সুন্নি তালাক বলে আখ্যায়িত করেছেন। এর সমর্থন হাদিসেও পাওয়া যায়। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু মাসিক অবস্থায় তার স্ত্রীকে তালাক দিয়েতেন।
এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হন এবং তাকে তালাক প্রত্যাহার করে নিতে বলার সাথে সাথে পবিত্র অবস্থায় তালাক দেওয়ার নির্দেশ দেন। আর এর সমর্থনে তিনি এই আয়াতকেই দলিল হিসাবে গ্রহণ করেন। বুখারী তালাক অধ্যায়। তবে মাসিক অবস্থায় দেওয়া তালাকও বিদাত হওয়া সত্ত্বেও তা তালাক বলে গণ্য হবে। মুহাদ্দিসগণের এবং অধিকাংশ আলেমগণের এটাই উক্তি। অবশ্য ইমাম ইবনে তাইমিয়া রাদিয়াল্লাহু আনহু এবং ইমাম ইবনুল কাইয়্যিম রাদিয়াল্লাহু আনহু বিদয়ী তালাককে তালাক গণ্য করেননি। বিস্তারিত জানার জন্য দ্রষ্টব্য নাইলুল আওতার তালাক অধ্যায়, পরিচ্ছেদ, মাসিক ও পবিত্র অবস্থায় তালাক দেওয়া নিষেধ। এছাড়া অন্যান্য হাদিসের ব্যাখ্যাগ্রন্থ দেখুন। ৩। অর্থাৎ এর প্রথম ও শেষটার খেয়াল রাখো, যাতে স্ত্রী এর পর দ্বিতীয় বিবাহ করতে পারে। অথবা তোমরাই যদি রুজু প্রত্যাহার করতে স্ত্রীকে ফিরিয়ে নিতে চাও, তবে প্রথম এবং দ্বিতীয় তালাকের পর ইদ্দতের ভিতরেই যেন রুজু করতে পারো। ৪। অর্থাৎ তালাক দেওয়ার সাথে সাথেই স্ত্রীকে নিজ ঘর থেকে বের করে দিও না, বরং ইদ্দত পর্যন্ত তাকে তোমাদেরই ঘরে থাকতে দাও। ইদ্দত শেষ হওয়া পর্যন্ত তার বাসস্থান ও ভরণ পোষণের দায়িত্ব তোমাদের উপরেই থাকবে। ৫। অর্থাৎ ইদ্দতের দিনগুলোতে স্ত্রীও যেন ঘর হতে বের হওয়া থেকে বিরত থাকে। তবে যদি একান্ত কোনো জরুরি কাজে বের হতে হয় তবে সে কথা ভিন্ন। ৬। অর্থাৎ ব্যভিচার, মুখ খিস্তি, গালাগালি, ঝগড়া বা চরম অভদ্রতা প্রদর্শন করলে যা থেকে ঘরের লোকদের কষ্ট হয়, এই অবস্থায় তাকে বাড়ি থেকে বের করা জায়েজ হবে। ৭। অর্থাৎ উল্লিখিত সমূহ বিধান হল আল্লাহর কর্তৃক নির্ধারিত সীমারেখা, যা অতিক্রম করা নিজের উপর জুলুম করার নামান্তর। কেননা এই সীমালঙ্ঘনের যাবতীয় ক্ষতি ভোগ করতে হবে সীমালঙ্ঘনকারী নিজেকেই। ৮। অর্থাৎ পুরুষের অন্তরে তালাকপ্রাপ্তা মহিলার প্রতি চাহিদা ও আকর্ষণ সৃষ্টি করে দেবেন, ফলে সে রুজু করার প্রতি উদ্বুদ্ধ হয়ে যাবে। কেননা প্রথম ও দ্বিতীয় তালাকের পর স্বামী ইদ্দতের ভিতরেই ফিরিয়ে নেওয়ার অধিকার রাখে। এই জন্য কোনো কোনো মুফাসসিরদের মত হল, এই আয়াতে আল্লাহ কেবল এক তালাক দেওয়ার আদেশ করেছেন এবং একসাথে 3 তালাক দিতে নিষেধ করেছেন। কেননা সে যদি একই সময়ে 3 তালাক দিয়ে দেয়, আর শরীয়ত যদি তার এই তালাককে বৈধ গণ্য করে কার্যকরী করে দেয়, তবে এই কথা বলার কি কোনো অর্থ হবে যে হয়তো আল্লাহ কোনো নতুন উপায় বের করে দেবেন।
ফাতহুল কাদির। এটাকেই দলিল বানিয়ে ইমাম আহমদ ও অন্যান্য উলামাগণ বলেছেন যে, বাসস্থান ও ভরণ পোষণের উপর যে তাকিদ করা হয়েছে, তা কেবল সেই মহিলাদের জন্য, যাদেরকে তাদের স্বামীরা প্রথম অথবা দ্বিতীয় তালাক দিয়েছে। কেননা এতে স্বামীর ফিরিয়ে নেওয়ার অধিকার অবশিষ্ট থাকে। আর যে মহিলাকে ইতিপূর্বে বিভিন্ন সময়ে দুই তালাক দেওয়া হয়ে গেছে, তৃতীয় তালাক তার জন্য তালাকে বাত্তাহ অথবা বায়নাহ কুবরা, যার পর আর স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার অধিকার থাকে না, গণ্য হবে। তার বাসস্থান এবং ভরণ পোষণ স্বামীর দায়িত্বে থাকে না। তাকে সত্বর স্বামীর ঘর থেকে অন্যত্র স্থানান্তরিত করা হবে। কেননা স্বামী আর তাকে ফিরিয়ে নিয়ে তার সাথে সংসার করতে পারে না, যে পর্যন্ত না স্ত্রী কোনো অন্য পুরুষকে বিবাহ করেছে, অতঃপর সে স্বামী তালাক দিয়েছে বা মারা গেছে, তারপর তাকে পুনর্বিবাহ করেছে। এই জন্য এই স্ত্রীর আর তার স্বামীর কাছে থাকার এবং তার কাছ থেকে খোরপোশ আদায় করার অধিকার থাকে না। এর সমর্থন ফাতিমা বিনতে কাইস রাদিয়াল্লাহু আনহু ঘটনা থেকেও হয় যে, যখন তার স্বামী তাকে তৃতীয় তালাকও দিয়ে দিলেন এবং তাকে স্বামীর ঘর থেকে বের হওয়ার জন্য বলা হলে তিনি বের হতে চাইলেন না। পরিশেষে বিষয়টা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছলে তিনি ফায়সালা করলেন যে, তার বাসস্থান ও ভরণ পোষণ নেই, তাকে সত্বর কোনো অন্যত্র স্থানান্তরিত হওয়া উচিত। এমনকি কোনো কোনো বর্ণনায় পরিষ্কারভাবে এসেছে যে, অর্থাৎ ভরণ পোষণ ও বাসস্থান কেবল সেই মহিলার জন্য আছে যাকে ফিরিয়ে নেওয়া তার স্বামীর অধিকারে আছে। আহমদ, নাসাই। অবশ্য কোনো কোনো বর্ণনায় গর্ভবতী মহিলার জন্যেও বাসস্থান ও খোরপোশের কথার উল্লেখ রয়েছে। বিস্তারিত জানার জন্য নাইলুল আওতার দ্রষ্টব্য। কেউ কেউ এই বর্ণনাগুলোকে কুরআনের উল্লিখিত তোমরা তাদেরকে তাদের ঘর হতে বের করে দিও না এই নির্দেশের পরিপন্থী মনে করে তা প্রত্যাখ্যান করেন, যা সঠিক নয়। কেননা কুরআনের আয়াত তার পূর্বাপর প্রাসঙ্গিক আলোচনার ভিত্তিতে প্রতীয়মান হয় যে, উক্ত নির্দেশ রজয়ী তালাক, যে তালাকের পর ফিরিয়ে নেওয়ার অধিকার থাকে, প্রাপ্তা মহিলার ক্ষেত্রে দেওয়া হয়েছে। আর যদি এটাকে ব্যাপক ধরে নেওয়াও যায়, তবে হাদিসের এই বর্ণনাগুলো তার নির্দিষ্টকারী হবে। অর্থাৎ কুরআনের সাধারণ নির্দেশকে হাদিসের এই বর্ণনাগুলো রজয়ী তালাকপ্রাপ্তা মহিলার জন্য নির্দিষ্ট করে দিল এবং বায়না তালাকপ্রাপ্তা মহিলাকে উক্ত সাধারণ হুকুমের আওতা থেকে বের করে নিল।